আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার পরিচিত এবং অপরিচিত সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। বিষয়টা হলো, হাসির জবাবে অথবা হাসি আসলে আমরা কেন আলহামদুলিল্লাহ উচ্চারণ করে থাকি। মূল কথা হলো, আমরা মুসলমান জাতি যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো নিয়ামত ভোগ করি, তখনই স্বাভাবিকতা আলহামদুলিল্লাহ উচ্চারণ করে থাকি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত আমরা অহরহ ভোগে আছি। তারপরও কিছু বিশেষ মুহূর্ত এমন আছে, যে মুহূর্তগুলোতে আমরা আলহামদুলিল্লাহ উচ্চারণ করে থাকি। সেই বিশেষ মুহূর্তের মধ্যে একটা মুহূর্ত হলো, যখন আমরা হাসি দেই তখন আলহামদুলিল্লাহ উচ্চারণ করি। এখন বিষয় হলো, আলহামদুলিল্লাহ উচ্চারণ কেন আমরা করি? এর বিভিন্ন কারণ রয়েছে। এই আলহামদুলিল্লাহ উচ্চারণের বিভিন্ন কারণের মধ্যে আমি দুইটা কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম নম্বর কারণ হলো, যখন আমরা হাসি দেই তখন আমাদের যে হার্টের যে কার্যক্রম, এই হার্টের কার্যক্রম 2 মিলি সময়ের জন্য বন্ধ হয়ে যায়। আর যখন একজন মানুষের হার্টের কার্যক্রম 2 মিলি নয়, 1 মিলি সময়ের জন্য যদি বন্ধ হয়ে যায়, তখন সেই মানুষটা ইন্তেকাল করে। এখন একবার চিন্তা করে দেখুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আবার স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দান করেছে, সেই মহান রবের শুকরিয়া আদায়কে আলহামদুলিল্লাহ বলতে পারি না? এজন্যই আমরা হাসির জবাবে আলহামদুলিল্লাহ উচ্চারণ করে থাকি। এটা হলো একটা কারণ। 2 নম্বর কারণ হলো যে হাসির জবাবে আমরা কেন আলহামদুলিল্লাহ বলে থাকি। এর 2 নম্বর কারণ হলো, যখন একজন মানুষ হাসি দেয়, আমি, আপনি, যে কোনো মানুষ যখন হাসি দেয়, তখন দেখবেন স্বাভাবিকত তার চেহারার যে একটা আকৃতি, চেহারার রূপটা মুহূর্তের ভিতরে বিকৃতি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাসির সাথে সাথে আমাদের যে চেহারাটাকে বিকৃতি করে দেন, আল্লাহ না করুক, যদি আল্লাহ পাক এই বিকৃতি অবস্থায় আমাদের চেহারাটাকে রেখে দিতেন, তো আমাদের কিচ্ছুই করার ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা আলহামদুলিল্লাহ বলি যে এই বিকৃত চেহারা থেকে পরিবর্তন করে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বাভাবিক চেহারা রূপ দান করেন। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের জন্য আমরা আলহামদুলিল্লাহ বলে থাকি। এই আলহামদুলিল্লাহ বলার আরও বিভিন্ন কারণ রয়েছে। আমি শুধু আপনাদের সাথে এই দুইটা বিষয়ই শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ বলার যে এই দুইটা কারণই তা নয়, আরও অনেক কারণ রয়েছে। সংক্ষেপে আমি দুইটা কারণ বর্ণনা করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।